ইসলামের অবস্থান রাজনীতির অনেক ঊর্ধ্বে। প্রচলিত রাজনীতির কথা বলবা, এটা তো আমাদের নেতারাই বলে রাজনীতি নোংরা হয়ে গেছে, রাজনীতি এই হয়ে গেছে, রাজনীতি সেই হয়ে গেছে। কোনো আলেম ওয়াজের ময়দানে বসে যদিও তার কথা গরম হয়, যদিও তার কথা তিক্ত হয়, আল্লাহর কসম করে বলি, কাউকে বাদ দিয়ে কারো পক্ষে কারো বিপক্ষে বলে না। আলেম যখন কথা বলে সবার কল্যাণের জন্য বলে, আলেম যখন কথা বলে সবার কল্যাণ কামিতা সামনে রেখে বলে। আমরা সবার কল্যাণ চাই, সবার মঙ্গল চাই, দুনিয়ায় শান্তি চাই, আখেরাতে শান্তি চাই। ইসলাম বুঝতে হবে। তোমরা মনে করো মুসলিম বাস নিরাপদ থাকবে, না না না, মুসলমানের ছেলে হলেই মুসলমান হওয়া যায় না। ইসলাম বুঝতে হবে, ইসলাম মানতে হবে। যদি তোমরা ইসলাম বুঝো, ইসলাম পূর্ণাঙ্গ দিন, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, বিশ্বাস রাখো, আমল করার চেষ্টা করো, তখন দেখবে শান্তি তোমার পায়ে চুম্বন করবে। আজকে গোটা পৃথিবীতে কোথাও মুসলমান শান্তিতে নাই, কারণ একটাই, মুসলমানদের মধ্যে ইসলাম নাই। আল্লাহর কসম করে বলি, ইসলাম ধরো, ইসলাম মানো। কে বলেছে ইসলাম দিয়ে রাজত্ব করা যায় না? কে বলেছে ইসলাম দিয়ে ব্যবসা করা যায় না? কে বলেছে ইসলাম দিয়ে রাষ্ট্র চালানো যায় না? তোমরা তন্ত্র মন্ত্র দিয়ে কতদিন রাষ্ট্র চালাচ্ছ? পঞ্চাশ বছর, বাহান্ন বছর তন্ত্র মন্ত্র মানবার কারণে পশ্চিমাদের গোলামে পরিণত হয়েছ। আল্লাহর কসম, ইতিহাস পড়ো, তোমার ইতিহাস পড়ো, মুসলিমদের ইতিহাস পড়ো। এখন তোমার পকেটে মিস্টার গুগল আছে, তাকে বলো, এই গুগল, মুসলমানদের ইতিহাস বলো, মুসলমানদের ঐতিহ্য বলো। আল্লাহর কসম, তোমার পূর্বপুরুষ মুসলিম যুবকরা ইসলাম দিয়ে, কোরআন দিয়ে পঞ্চাশ বছর নয়, একশো বছর নয়, হাজার বছর গোটা দুনিয়া শাসন করেছে। বলে যে আপনারা তো বিজ্ঞান বুঝেন না, বিজ্ঞান জন্ম দিয়েছে মুসলমানরা। এখন তুমি মিস্টার গুগলকে জিজ্ঞেস করো তোমার অ্যান্ড্রয়েড ফোনে, এই গুগল বলো তো ইউরোপের এই যে জ্ঞান বিজ্ঞানের চর্চা শুরু হয়েছে কারা শুরু করছে? মিস্টার গুগল তোমাকে এখন বলে দেবে, তারেক বিন জিয়াদের নেতৃত্বে মুসলমানরা যখন স্পেনে ইসলামের পতাকা উড্ডীন করে, এই মুসলমানরা টানা সাতশত বিরাশি বৎসর স্পেন ইউরোপ শাসন করেছে। মুসলমানরা যদি স্পেন ইউরোপ শাসন না করত, এখনও ইউরোপানরা পাহাড়ের গর্তে ঘুমাইতে থাকতো। বিজ্ঞানের চর্চার কথা তোমরা বলো। ডক্টর সলিমুল্লাহ মাঝে মধ্যে আমার সঙ্গে নানাভাবে টকশো এই কেন্দ্রিক সেই কেন্দ্রিক দেখা হয়। ইদানিং দুটা তথ্য তার খুব ভালো লেগেছে। এক, সে বলেছে এখন মেডিকেল সায়েন্সের কথা বলো, তিনশো বছর আগে মেডিকেল সায়েন্সের সমস্ত বই পুস্তক আরবিতে ছিল।
তোমরা ক্যামব্রিজ আর অক্সফোর্ডের কথা বলো, ক্যামব্রিজ অক্সফোর্ড এই মানে বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটিগুলো চালু হয়েছে মাদ্রাসা শিক্ষা নকল করে। তুমি জানো ইংরেজ আসার আগে ভারতে মাদ্রাসা শিক্ষা ছাড়া অন্য কোনো শিক্ষা ছিল না। আজকে তো আমাদের অনেকেই হুমকি ধমকি দেয়, অথচ মুসলিমরা, শুধুমাত্র মুঘলরা চার শত বৎসর ভারত শাসন করেছে। তোমরা কয় বৎসর আমেরিকা, রাশিয়া, ব্রিটেন কিংবা চীন আর আমাদের দিল্লি প্রতিবেশী কয়দিন কয়দিন শাসন করতে পেরেছে? মুসলমানরা এইভাবে গোটা দুনিয়া শাসন করেছে। জ্ঞান বিজ্ঞানের চর্চা সব মুসলমানদের হাতে ছিল। যখন মুসলমানরা রাষ্ট্র হারিয়েছে, পর্যায়ক্রমে মুসলমান সব কিছুর উপরে নিয়ন্ত্রণ হারিয়েছে। আর মুসলমান রাষ্ট্র হারিয়েছে কেন? মুসলমানরা যখন জাতিকে পূর্ণাঙ্গ দিন বুঝাতে পারে নাই। আরে ভাই, আপনি একটা লোকের নামাজ পড়তে বলতেছেন, নামাজ তো দৈনিক দেড় ঘন্টা পড়ে না দুই ঘন্টা পড়ে, বাকি সময় বেঁচে থাকবে না মারা যাবে? বলেন, বেঁচে থাকবে না মারা যাবে? তার দোকানদারি করা লাগবে কিনা, চাকরি করা লাগবে কিনা? আপনি চব্বিশ ঘন্টা সে কি করে চলবে এই দিক নির্দেশনা দিতে হবে। নামাজের কথা বলি ভালো, নামাজ সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু এটাও শুরু হয় বালেগ হওয়ার পরে। কথা ঠিক না বেঠিক? কিন্তু একটা মানুষের খাবারের প্রয়োজন হয় মায়ের গর্ভে থাকতেই। আমরা জাতিকে অর্থনৈতিক সমস্যাগুলোর সমাধান দিতে পারে নাই। আমরা এখনকার কথা বলতেছি, আমাদের আকাবেররা পেরেছেন। আমরা জাতিকে ইসলামের সুষম বিচার ব্যবস্থা বোঝাতে পারি নাই। আমি আলেম ওলামাই যুবকদের বলবো, প্রায় আলেমদের বলি, পূর্ণাঙ্গ দ্বীনের দাওয়াতি কাজ যদি না করেন সমাজে থাকতে পারবেন না। ওই ভ্যাটিকান সিটিতে বাস করে খ্রিস্টান পাদ্রীরা, ওরা ভ্যাটিকান সিটিতে কেন? যখন সেকুলারিজমের জয় জয়কার অবস্থা, ওরাও চেয়েছিল ওদের মেয়াদ উত্তীর্ণ ঔষধ দিয়া খ্রিস্টান সমাজের প্রত্যেকটা সমস্যার সমাধান দিতে দিতে পারে নাই, তো জাতি ওদেরকে ধরে ভ্যাটিকান সিটিতে নিক্ষেপ করেছে। আলেম ওলামাদের বলি, এ জাতির যা প্রয়োজন, যুবকের জন্য যা প্রয়োজন, ব্যবসায়ের জন্য যা প্রয়োজন, চাকরিজীবীর জন্য যা প্রয়োজন, রাজনীতিবিদের জন্য যা প্রয়োজন, প্রত্যেকটা প্রয়োজন, প্রত্যেকটা সমস্যার সমাধান যদি ইসলাম থেকে না দিতে পারেন, জাতি আপনাদের গ্রহণ করবে না। আর ইসলামে প্রত্যেকটা সমস্যার সমাধান আছে না নাই? আরে বলেন, আছে না নাই? একটা এক্সাম্পল না দিলে তো বুঝবেন না। শেষ করবো না দিব? আরো পাঁচ মিনিট থাকবো না চলে যাব? আমার দিকে তাকান তাহলে, লম্বা সময় দিব না, আমি তো লম্বা সময় সরকারি মেহমান ছিলাম। আমার দিকে তাকান। যখন সন্ধ্যার পরে একটা কয়েদি এসে এবার গ্রিলটা ধরে কানতে থাকতো, কি হয়েছে কে হুজুর? সাত বছর আট বছর হয়েছে গ্রেফতার হয়েছে, ছোট্ট একটা মেয়ে বাচ্চা রাইখে আসছি বাড়িতে, এখন তার বয়স হয়ে গেছে চোদ্দ পনেরো, আমার মেয়েটার নিরাপত্তা কেমনে হবে হুজুর?
আমার স্ত্রীর কি হবে? হুজুর আমার কি কোনো রাস্তা নাই যে বের হয়ে যেতে পারবো? হুজুর বিশ্বাস করেন আমি আসলে অপরাধী না। তো অপরাধী না মানে তুমি যে কাজ করছো। দুই বন্ধু খেলতে গেছি, তো রাগের মাথায় দেখেন না ঝগড়াঝাটি করতে করাই উদ্দেশ্য না, মারা উদ্দেশ্য না, ব্যাট দিয়ে মাথায় মারছে তো মরে গেছে। একদিকে সে জেলখানায় তার পরিবার নিরাপত্তাহীন, আবার যাকে মারা হয়েছে সে কবরে তার পরিবারও নিরাপত্তাহীন। কাতেল মাকতুল না শুধু, তাদের পরিবারও ধ্বংস হয়ে যাচ্ছে। এটা হলো প্রচলিত বিচার ব্যবস্থা। ইসলামী বিচার ব্যবস্থার কথা শুনবেন? তুমি খুনি না, সন্ত্রাসী না, কতলে খতা, ভুলক্রমে মেরে ফেলছো, আচ্ছা তুমি দিয়ত দাও, তুমি দশ লাখ, বিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা জরিমানা দাও। শোনেন, যদি দেয় তাহলে যে মাকতুল, যে হত্যা হয়েছে তার পরিবারটা কিছুটা হলেও অন্তত সচ্ছলতা ফিরে পাবে, সন্তান সন্ততি নিয়ে ওই মহিলা জীবনটা বাঁচায় রাখতে পারবে। কথা ঠিক না বেঠিক? তুমি যে হত্যাকারীকে ফাঁসিতে ঝুলাই দিছ, প্রচলিত আইনের এমন কোনো দায় দায়িত্ব নাই যে হত্যা হয়েছে তার ফ্যামিলিকে কি করবে, দেখভাল করবে। তুমি যে হত্যাকারীকে জেলে ভরে রেখেছ, হত্যাকারীর ফ্যামিলির দায় দায়িত্ব কে দিবে? এখন হত্যাকারী যদি ছাড়া পায় তার ফ্যামিলি সে হেফাজত করবে, এবং যাকে হত্যা করা হয়েছে তার ফ্যামিলি তার কাছ থেকে অর্থ পাবে। কেউ বুদ্ধিজীবী থাকলে বলবে, হুজুর এটা কেমনে হবে, হত্যাকারীর যদি পয়সা না থাকে, হত্যাকারীর যদি কি না থাকে, হত্যা।